আমরা মাঠে চলে যাচ্ছি, আর মাঠের মাছগুলো সব মরে যাচ্ছে, তাই আটার সঙ্গে বড়ি ওষুধ মিশিয়ে মাছকে খাওয়ানো হবে। তা চলো গিয়ে দেখাচ্ছি কিভাবে আমরা আটাগুলো বড়ির সঙ্গে মিশিয়ে 3-4 দিন আগে দেওয়া হয়েছিল আর আজকে আবার দেওয়া হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো, এটা হচ্ছে বাড়ির পিছনের হচ্ছে আড়ের পথ, আর ওই সাইড দিয়ে রাস্তা আছে, আর আমরা এই জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি দেখুন। আর রাত্রে এইসব জায়গায় কিন্তু আসা যায় না, ভীষণ ভূতের ভয়, শিয়ালের ভয়, ভূতের ভয় না। তো দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে সুরি বাগান। আর এই দেখো, এটা হচ্ছে কিসের মশলা এটা? এই দেখো, এটা হচ্ছে বিরিয়ানির মশলা।
বিরিয়ানির মশলা, বিরিয়ানি।
এই যে সব বেঁধে বেঁধে, ও কলব বাদিয়েছে, ও তো ওটা হচ্ছে বিরিয়ানির গাছ,
এটা কলব বাজে, কলব, এর থেকে চারা তৈরি হয়। বিরিয়ানি গাছ না, বিরিয়ানির মশলার গাছ।
বিরিয়ানির মশলা, বিরিয়ানির গাছ না, না জানলে যা হয়। আর দেখো বন্ধুরা, আমরা পুকুরের ধারে প্রায় এসে গিয়েছি। আর এইগুলো হচ্ছে নার্সারি, এখান থেকে সব গাছ নিয়ে লাগাই। আর এই গাছটা কি গাছ বলুন তো বন্ধুরা?
যেটা
এটা কি গাছ বলো?
জাম গাছ, জাম গাছ,
জাম গাছ। তো দেখো, এটা হচ্ছে কালো জাম গাছ।
কালো জাম।
আর এই ঘাসগুলো দেখেছেন বন্ধুরা, এইগুলো হচ্ছে কি ঘাস জানি না, এইগুলো হচ্ছে খড় বন্ধুরা, কিছুই জানি না, তবু তোমাদের আমি ভিডিওই দেখাচ্ছি, তোমরা দেখো। এই যে এগুলো হচ্ছে খড়। আর এই দেখো আমরা পুকুর ধারে চলে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, এইসব আম গাছগুলো যখন আম হয়, প্রচুর আম হয়, আর হাত মানে কাছের থেকেই পারা যায় এরকম করে করে। আর দেখো যে তোমাদের নার্সারিটা দেখাচ্ছিলাম, তো এই দেখো, এই হচ্ছে সেই নার্সারি।
ওই ধারে বড় বড় নতুন লাগে।
তো নার্সারিটা একটু দেখিয়ে আনি তোমাদের, চলো। তো যাওয়ার সময় তোমাদের দেখিয়ে দেবো, না হলে এই মাছের এই দিকে খাবার দেওয়া হবে, এটা তোমাদের আর দেখানো হবে না। তো চলো। কি শব্দ হচ্ছে এদিকে? দুপুরবেলা এসছে ভূত না তো বন্ধুরা, আমার ভীষণ ভূতের ভয়, ওই জন্য দুপুরবেলা এসছি তো, ওই জন্য একটু ভয় লাগছে। হুম করছে কেন? তোমার ভয় নেই বলে কার কারোর ভয় নেই নাকি? তো দেখো এইসব বেড়াগুলো পার হতে হচ্ছে। আর এদিকে পুকুরে খাবার দেওয়া শুরু করে দিয়েছে। আর এই আটা দেওয়ার পরে মাছ এসে খাবে, তখন তোমাদের দেখাবো। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই চলে যাচ্ছে ভেড়ির সাইড দিয়ে সাইড দিয়ে আটা ছড়াতে ছড়াতে। তো এরকমভাবে ওই যে ওই দিকটার থেকে ওইভাবে দিয়ে আসবে, আর আমি এখানটায় দাঁড়িয়ে আছি। যেহেতু ওইদিকে সব বেড়া দেওয়া আছে, আমি বেড়া টপকে যেতে পারবো না, ওই জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি। আর দেখো এই দিকটা হচ্ছে আমাদের বাড়ি, আর এই দিকটার থেকে এসেছিলাম এই যে পুকুর, আর এই দুটো পুকুর হচ্ছে আমাদের লিসনিয়া। ওই যে মাঝখান থেকে ভেড়ি নেই দেখতে পাচ্ছ, ওই হচ্ছে দুটো পুকুর। আর ওর ওই সাইডে যে কলা গাছগুলো দেখতে পাচ্ছ, ওইখান দিয়ে হচ্ছে খাল আছে। এই যে পুরো এইখান দিয়ে এইখান দিয়ে এইখান দিয়ে এইখান দিয়ে পুরো খাল আছে। ওই খালে তোমাদের দাদাভাই মাছ ধরতে যায়, আর কুচি মাছ, শিঙি মাছ, মাগুর মাছ সব রকমই, মানে যে মাছ খেলে গায়ে রক্ত হয় সেই মাছই ওইখান থেকে ধরে আনে। তো দেখো বন্ধুরা, এ হচ্ছে সমিতির বিল। এটা কচুরিপানায় পুরো ভরে গেছে। দেখুন কচুরিপানাগুলো যখন মানে জ্যান্ত ছিল তখন সবুজ হয়েছিল, আর এখন কচুরিপানাগুলো শুকিয়ে ওই যে দেখো বন্ধুরা একদম শুকিয়ে আছে।
তো চলো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। এই জিনিসগুলো মানে শহরে দেখা যায় না, গ্রাম অঞ্চলে দেখা যায়। তো চলো আমি দেখো তোমাদের দেখানোর জন্য বাগানের ভিতরে ঢুকে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, ওইখান থেকে আটা ছড়াতে ছড়াতে তোমাদের দাদাভাই কোথায় চলে যাচ্ছে, ওই যে। তো দেখো বন্ধুরা, তোমাদের আমি এই বাগান দিয়ে, বাঁশঝাড়ের এই বাগান দিয়ে চলে এসেছি দেখানোর জন্য। তো চলো দেখো বাঁশ গাছগুলো দেখো, আর এইদিকে দেখো তোমার দাদাভাই চলে এসেছে। আর এই ভেড়িটা আর ভেড়ি নেই, কচুরি পানায় ভরে গেছে। দেখুন, ভেড়িকে বাঁচানোর জন্য এই সাইড দিয়ে জাল দেওয়া হয়েছে, নেট দেওয়া হয়েছে আর কি।
ভেড়ি নষ্ট হয়ে গেছে।
জোন যদি ওই রকম ভাবে কাজ করে তাহলে পয়সা দেওয়া যাবে জোনকে?
এসো জলে নামো ঠান্ডার সময়, তারপর পাড়ার মধ্যে দিলাম যাও, তাহলে তো বোঝা যাবে কার কত দৌড়।
তো জোন নিচে কিসের জন্য? ঠান্ডা জলে নামার জন্য নাকি?
ওই জোন না এসে জোন
তো দেখো সাইড দিয়ে পালা দেওয়া আছে, কেউ যেন মাছ ধরে না খেতে পারে চোরে আর কি, এই জন্য। দেখো বন্ধুরা, একটা মাছ মরে আছে, এই মাছগুলো মরে যাচ্ছে,
মৃগেল মাছ
এই মাছগুলো মরে যাচ্ছে বলে এই ওষুধগুলো দেওয়া হচ্ছে। দেখুন এই যে মৃগেল মাছ।
না
তোমার ধরবো টেনে ছুরি ফেল দেয়।
বলছি তো তোমার দ্বারা হবে না।
আটা ছড়ানো হয়ে গেছে, অল্প একটুখানি আছে, সেগুলো এই সাইড দিয়ে ছড়িয়ে দিচ্ছে। তো দেখো বন্ধুরা, এইসব বাগানগুলো দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে একটা জঙ্গল, আফ্রিকার জঙ্গল দেখা যাচ্ছে।
আফ্রিকার জঙ্গল,
তো দেখো আমাদের ভিডিওর ভিতরে তোমরা আফ্রিকার জঙ্গলও দেখতে পাচ্ছ, আর এদিকে পুকুরও দেখতে পাচ্ছ। তাহলে এটা সমুদ্র আর এটা জঙ্গল। তো বন্ধুরা, আমাদের আটা ছড়ানো হয়ে গেছে আর আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। তো তোমাদের একটু নার্সারিটা ভালো করে দেখিয়ে দেই। তো দেখো আমাদের বাড়ির পিছনে নার্সারি, সুপারিটা হচ্ছে সুপারির বাগান, আর ওইদিকে তো লম্বু গাছের বাগান আছে, আর আমাদের বাড়ির পিছনেই সুপারি বাগান।
সৃষ্টি গাছ, সুপারি, কদম।
আর এই বাগানটা কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি যেহেতু মাঠের দিকে অতটা যাই না, ভিডিও বানানোর জন্যই মাঠে যাই, আর তোমাদের দাদা ভাই বেশিরভাগ মাঠে যায়, যেহেতু পুকুর দেখাশোনা করার জন্য মাঠে যায়, পুকুরে আটা ছড়ানোর জন্য সব কিছুর জন্যই তোমাদের দাদাভাই মাঠে যায়। আর আমরা দেখুন বন্ধুরা এখনো স্নানই করিনি, যেহেতু বাগানে বাগানে আসবো ওই জন্য। Mala lifestyle blog video তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।